হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেখেন তো এগুলো কি চিনতে পারেন নাকি? এগুলো হলো রাকিব ভাইয়ের কেক চ্যালেঞ্জের 5টা কেক ছিল। অনেক সুন্দর ছিল কেকগুলো, অনেক কিউট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। 5টা কেক অনেক সুন্দর ছিল। ভাইয়াদের ছবি অ্যাড করা ছিল, আমি ছবিগুলো অ্যাড করিনি, ওই বাসায় যেয়ে অ্যাড করব। আর এই তো ভাইয়া বলেছিল যে খুব কেয়ারফুলি কেকগুলো নিতে, তো আমরা খুবই কেয়ারফুলিভাবে কেকগুলো নিয়ে চাচ্ছিলাম যেন একটা কেক নষ্ট না হয়। এই যেগুলো ছিল সব কেকগুলো একসাথে। তো আমরা এই তো কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম ভাইয়ার বাসায়। ভাইয়ের বাসায় যে আমি সব কেকগুলো পিকচারগুলোকে অ্যাড করছিলাম যেন সুন্দর লাগে কেকগুলো, আরও সৌন্দর্য বাড়ে। ভাইয়া বলেছিল কেকগুলো যার যার কেকে তার তার ছবি দিয়ে দিতে। তো এই তো কেকগুলো আমার রেডি। কেকগুলোর ফাইনাল লুক ছিল এটা। অনেক সুন্দর ছিল কেকগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবগুলো কেক একসাথে অনেক কিউট লাগতেছিল মাশাআল্লাহ। টাটা, অনেক সুন্দর ছিল কেকগুলো। আমি ভাইয়ার আপুকে কেক দিয়েছিলাম আর বলছিলাম ভাইয়া আপনার পছন্দ হয়েছে? আপু বলছিল হ্যাঁ দেখো কি সুন্দর না কেকগুলো। হ্যাঁ ভাইয়া বলছে হ্যাঁ সবগুলো কেক অনেক সুন্দর হয়েছে। আপুর ভাইয়ের সাথে সেই দিনটা অনেক সুন্দর কেটেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তারা অনেক বেশি ভালো।